সম্মানিত উপস্থিতি, আমরা যে আন্দোলন করি, জামাতকে প্রতিষ্ঠার জন্য আমরা আন্দোলন করি না। আমরা আন্দোলন করি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য। আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি। যুগে যুগে নবী রসুলগণ যে রিসালাতের দায়িত্ব নিয়ে এসেছিলেন, যে দ্বীন প্রতিষ্ঠার দায়িত্ব নিয়ে এসেছিলেন, জামাতে ইসলামী 1941 সাল থেকে সেই দায়িত্ব পালন করে যাচ্ছে। আমরা চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি, ঘুষ করা, ঘুষ খাওয়ার জন্য রাজনীতি করি না। আমরা রাজনীতি করি আল্লাহর সন্তুষ্টি হাসিলের জন্য। আমরা কারো বাবাকে, কারো স্বামীকে প্রতিষ্ঠার জন্য আন্দোলন করি না। আমরা আন্দোলন করি আল্লাহ মনোনীত নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে বাস্তবায়ন করার জন্য। অনেকে বলে জামাতের জন্য সামনের দিন চ্যালেঞ্জ হবে, হত্যার হবে, চ্যালেঞ্জ হবে, সমস্যা কি? হত্যা হবে, সমস্যা কি? আমাদের ইতিহাস 71 সালে তৈরি হওয়া ইতিহাস না। আমাদের ইতিহাস শুরু হয়েছে আদম আলাইহিস সালাম থেকে। আমাদের ইতিহাস শুরু হয়েছে নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম, মুসা, ঈসা আলাইহিস সালাম থেকে। আমাদেরকে চ্যালেঞ্জ দিয়েছিল ফেরাউন, আমাদেরকে চ্যালেঞ্জ দিয়েছিল নমরুদ, আমাদেরকে চ্যালেঞ্জ দিয়েছিল আবু জেহেল। সমস্ত চ্যালেঞ্জ মোকাবিলা করে ইসলামী আন্দোলন সবসময় বিজয় লাভ করেছে। অতএব আগামীতে বাংলাদেশের সমস্ত চ্যালেঞ্জ মোকাবিলা করে জামাতি ইসলামীও সামনের দিকে এগিয়ে যাবে। আমাদেরকে চক্ষু রাঙাবেন না, আমাদেরকে ভয় দেখাবেন না। ফেরাউন আমাদেরকে ভয় দেখিয়ে নিজেই নীল ডবে ডুবে মরেছে। আবু জেহেল আমাদেরকে ভয় দেখিয়ে বদরের প্রান্তরে নিহত হয়েছে। আমাদেরকে যারাই ভয় দেখাতে এসেছে তারাই ধ্বংস হয়েছে, একজন ভারতে পালিয়ে গেছে। মহান রব্বুল আলামিন যেন এই বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ হিসাবে কবুল করেন, আমাদেরকে যেন মৃত্যুর আগ পর্যন্ত এই আন্দোলনে সামিল রাখেন, এই বাংলাদেশের যেন ইসলামের বিজয় দেখে আমরা মরতে পারি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।